আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন আমি ইজি বাইকের এই পাখাগুলা কালারটা মিলিয়ে নিতেছি। আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে ইজি বাইকটা অ্যাক্সিডেন্ট করে ভাঙা ছিল, সেটা কিন্তু আমি সার্ভিসিং করে নিছি। প্রত্যেকটা জয়েন্ট আমি কিন্তু পার্ট বাই পার্ট খুলে আবার ঠিক আগের মতোই সেটা সোজা করে নিছি। আপনারা দেখতেই পারতেছেন আমি এখন কিন্তু কালারটা মিলিয়ে নিতেছি। এখানে শুধু আস্তরটা টান দিলাম, এটা টান দেওয়ার পরে কিন্তু আমি অরিজিনাল কালার দিয়ে দেব। তো দেখতেই পারতেছেন এখানে প্রত্যেকটা জয়েন্টই কিন্তু খোলা হয়েছে, তারপরে কিন্তু সোজা করে জ্বালা দেওয়া হয়েছে। আসলে কিন্তু যেভাবে মার খাওয়া ছিল সে অবস্থায় কিন্তু পাইপগুলা একদমই ভাঙা ছিল সবগুলাই। দেখা যায় আমরা যদি একটু কষ্ট করি তাহলে মাল যতই ভাঙিয়া যায় আমরা সেগুলা কিন্তু আস্তে ধীরে টোকাই টোকাইয়া মালগুলো আবার ব্যান করে নিতে পারি। চেষ্টা হলে সবচেয়ে বড় জিনিস, চেষ্টা করলে আপনারা পারবেন ইনশাল্লাহ। আমার কথা হলো, যদি আমি জ্বালা দিতে পারি তাহলে যে কোনো মাল কাইটা কিন্তু আমি মিলাই নিতে পারি। এইটুক সাহস নিয়ে আপনারা কাজ ধরবেন ইনশাল্লাহ, যতই ভাঙা যায় আপনারা কাজগুলো একুরেটভাবেই ইনশাল্লাহ করে দিতে পারবেন। এখানে আমি যে গাড়িটার কাজ করলাম এটা আসলেই কেউ মানে খুব ক্ষুদায়া না দেখলে বুঝতে পারবো না যে এটা অ্যাক্সিডেন্ট করেছিল। আমি একদম আগের মতো ইনশাল্লাহ করে দিলাম। এটা যখন গাড়িটা ফিটিং করা হবে তখন কিন্তু কেউ বলতে পারবে না, কারণ আমি একদম অরিজিনাল যে কালারটা সেই কালারটা কিন্তু মিলিয়ে দিতেছি স্প্রে। যেহেতু আমার এখানে কম লাগবে রং, যার জন্য কিন্তু আমি মেশিনের সাহায্যে দিতেছি না। আপনারা যদি অরিজিনাল স্প্রে ব্যবহার করেন তাহলে স্প্রে দিয়েও কিন্তু আপনারা কালার করতে পারবেন। স্প্রেতে একটু খরচটা বেশি হয়, তারপরেও দেখা যায় যে অল্প রঙের জন্য কিন্তু মেশিনটা ব্যবহার করা যায় না আমাদের। যখন আমরা ফুল গাড়ি কালার করি তখন কিন্তু মেশিনের সাহায্যে কালার করব। দেখেন এখানে এই যে অরিজিনালটা যখন মাইরা দিলাম তখন দেখেন কীরকম ক্লিয়ার। এটার মধ্যে কিন্তু হাটনার দিতে হবে, এটা শুধু রং দেওয়া হয়েছে, এখন হাটনারটা দিলে কিন্তু এটা খুব গ্লাস মারবো। আপনারা অবশ্যই হাটনার ব্যবহার করবেন। দেখেন এই যে পার্টিশনটা কিন্তু মাঝখানে ভাঙা ছিল, সেটা কিন্তু কোটিং দিয়ে নিছি। আমার এটাও কালার করতে হইব। শুটা এখানে ভাঙা ছিল, শুটাও কিন্তু আমি এখানে ওটাই নিছি।
এই যে এখানে পার্টিশন ভাঙা ছিল, ওই পাশেরটাও কিন্তু ভাঙা ছিল, সেটাও পুটিং করে নিছি। এখন আমি কালারটা মিলিয়ে দেব। আপনারা অবশ্যই আস্তরটা আগে দেবেন, অরিজিনালটা পরে দিবেন। দেখেন এখানে কিন্তু পুটিং করে আমি ঘষে মিলিয়ে নিছি, এখন শুধু কালারটা বাকি। এখানে কালার করার পরে কিন্তু কেউ ধরতে পারবো না। দেখতে পারতেছেন এখানে এগুলা প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা, এগুলা কিন্তু প্রত্যেকটাই আমাদের আবার একুরেটভাবে জ্বালা দিতে হবে। আপনারা অবশ্যই খুব লক্ষ্য করে সুন্দর করে জ্বালাগুলা দিয়ে দেবেন, তাহলে টেকসই হবে। আর কালারটাও অবশ্যই আপনারা সুন্দর করে ঘষা ফিনিশিং দিয়ে এরকম মিলিয়ে নেবেন। এটার কালারের কাজটি আমার শেষ। আমি এটার মধ্যে হাতনা দিয়ে নেব। দেখেন আমার দুইটি ভাই, ওনারা কিন্তু গাড়ির ব্যাটারিটা বসাইতেছে। আমি আগে উপর দিয়ে আস্তর মারতেছি। এটার উপরে কিন্তু আমাদের অরিজিনাল কালার মারতে হবে, তার উপরে হাতনার দিতে হবে, তাহলে সে না কালারটা একুরেট হবে, না হলে কিন্তু কালারটা মিলবে না। যদি আপনারা যে কোনো নর্মালি রং দেন তাহলে কিন্তু শুয়ের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই দিক লক্ষ্য করে অবশ্যই আপনারা অরিজিনাল কালারটা ব্যবহার করবেন। আপনারা অবশ্যই সাহস করে কাজগুলো ধরবেন। দেখেন আমার গাড়িটা কিন্তু ফিটিং দেওয়া শেষ। আমার ছাত্র ভাইকে সাথে নিয়ে আমি কাজটি করেছি, আমি ওনার মুখ থেকে একটু শুনবো।
এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে এই উপরের অংশ পুরোপুরি নষ্ট হয়ে গেছিল, গাড়ির কিছুই ছিল না। শরীফ ভাই আবার পুনরায় কাজ করে একেবারে নতুনের মতো করে ফেলছে গাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন, কোথাও দেখলেও বোঝা যাচ্ছে না যে কোথাও একটা স্পট আছে, কিন্তু এটা এরকম ছিল না। এই গাড়িটা পুরো উপর থেকে ভসকায় গেছিল, যেটারে খাঁটি বাংলায় বলে ভসকায় গেছিল।
উনি কিন্তু বেশ কিছুদিন ধরেই আমার কাছে আছেন, উনি আমার সাথে কাজটি করতেছেন, কারণ উনিও ভালো আইডিয়া করতে পারেন, উনিও পারবো ইনশাল্লাহ।
গত 3 দিনের অক্লান্ত পরিশ্রমে আজকে এই গাড়িটা একেবারে নতুন ছিল, আবারও পুনরায় গাড়িতে কাজ করে গাড়ি নতুন করা হয়েছে।
তো আর কথা বাড়াবো না, আজ সেই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।